সতর্ক অবস্থানে থাকবেন ইনুস পদ পত্র পাঠিয়ে ছবে পালিয়ে যাচ্ছে আজকে রাতে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে ইনুসকে গ্রেফতার করা হতে পারে লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা শেখ পরিবার আর এখন ধ্বংস করতে নেমেছে গুজাব্বাস সেলের সদস্যরা তারা পাগল হয়ে গিয়েছে নিজেরা এখন পালিয়েটালিয়ে বিদেশ দেশ বিভিন্ন জায়গায় গিয়েছে কিন্তু সেখানে গিয়ে তাদের দেশে যা নিরিবিলি টাইপের নেতাকর্মীরা রয়েছিলেন তাদেরকেও গুজব দিয়ে উজ্জীবিত করার চেষ্টা করছে এবং সেই উজ্জীবিত করার কুফলটা আবার তারাই ভোগ করছে কিন্তু যারা গুজব রটাচ্ছে তারা কিন্তু ভোগ করছে না দেখেন এই যে নিউজ আজকের এই নিউজটা বাংলাদেশের সব পত্রিকায় চলে এসেছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনে গুজব শুনে তারা মিছিল করে এখন এই দুইজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের গুজব ছেলের সদস্যরা কিভাবে তাদের গুজবটি প্রচার করে যাচ্ছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই যাদেরকে জীবনে কোনোদিন চেনেন না এরা আওয়ামী লীগের ওই মানের কেউ না উচ্ছিষ্টভোগী কিছু দালাল ড্রেন থেকে উঠে আসা কিছু মানে একেবারেই থার্ড ক্লাস তৃতীয় মানের চতুর্থ মানের কিছু নেতা যারা দেশেও কোনোদিন কন্ট্রিবিউশন করেছে বলে আমি দেখি নাই সেই ধরনের কয়েকজন নেতাদের গুজবে ভরপুর ছিল সমগ্র রাত তো তার মধ্যে একজনকে দেখলাম এখন উঠে তিনি বলছেন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন কি সতর্ক অবস্থান সেটা শুনুন যে তার সতর্ক অবস্থানটা হচ্ছে এই জায়গা প্রত্যেকটা নেতাকীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন এই সতর্ক অবস্থানে থাকে তিনি আবার বলছেন যে সতর্ক অবস্থানে থাকলেই শুধু হবে না সবাই যার যার জায়গা থেকে মানে ইনুস যেহেতু পদত্যাগ করবে ইনুসের পদত্যাগটা তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যমুনা টিভির মাধ্যমে এবং অন্যান্য উপদেষ্টারাও পদত্যাগ করেছেন সে বিষয়ে আবার কি বলছেন শুনুন পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গেছে সো গিয়েছে তারপরে আপডেট হচ্ছে যে সার্জি চলে গেছে তারপরে হচ্ছে আর উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গেছে। সব উপদেষ্টা চলে গিয়েছে যমুনা টিভির সাংবাদিক ওনাকে বলেছে বাংলাদেশের গত পরশু রাতে ডক্টর মোহাম্মদ ইনুস নাই সার্জিস নাই আপনার উপদেষ্টারা নাই আসিফ মাহমুদরা নাই আর কি বলে মাহফুজ নাই সব নাই হয়ে গিয়েছে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে শেখ হাসিনা এই গুজব সেলের সদস্য বলছে এখন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে বলছে উনি বলছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে পারেন এখন আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগের এই গুজব ছেলের সদস্যদের কি পরিণামটা আজকের সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রহণ করতে হচ্ছে ওদেরকে একটু লজ্জা নাই ওদেরকে একটু সরম নাই আমি যদি আপনাকে একটু নিউজটা শুনাই যে বাংলাদেশের এই গুজব সেলের সদস্যদের জন্য কেন আওয়ামী লীগের নেতা কর্মীরা সাধারণ নেতা কর্মীরা বিপদে পড়েছে তার একটা নিউজ ঢাকা পোস্ট করেছে এই যে ঢাকা পোস্ট তারা সেখানে করেছে বিস্তারিত এখানে আমি আপনাদের একটু শোনাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক প্রধান ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসের পদত্যাগের গুজব শুনে নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা সডাউট করেছিল ওই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ শুক্রবার চব্বিশে জানুয়ারি রাত আটটার দিকে উপজেলার ইউনিয়নের বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয় আজ তাদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সফরদ করা হবে গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা গ্রামের জম্মদার বাড়ির মৃত রুহুল ছেলে ইব্রাহিম খলিল অরফে রাসেল বেয়াল্লিশ ও একই গ্রামের ইসমাইল বেপারের বাড়ির মৃত্যু আব্দুল মালেকের ছেলে গোলাম কিবরিয়া ওরফে লিটুট পঁয়তাল্লিশ পুলিশের স্থানীয়রা জানায় ফেসবুকে প্রধান উপদেষ্টা ও ডক্টর ইডুসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার দিকে উপজেলার মহম্মদপুর ইউনিয়নের বর্ষা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থারায় নিয়ে যায় পুলিশ রাসেল মহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এদিকে সোনাবলের পর ইউরুৎ সরকারের পদত্যাগের বিষয়টি গুজব বুঝতে পেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব প্রকাশ করে স্থানীয় আওয়ামী লীগ ও আঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আজিম বিজি নামের স্থানীয় যুবলীগ নেতা লেখেন আপনারা গুজব ছড়ান দুঃখজনক হলেও সত্য আপনারা সাধারণ কর্মীদের সমস্যা বুঝেন না তাদের খোঁজ নেন না একটাবারও কিভাবে। ভাবেন কয়েক কোটি ভক্ত সমর্থক কেবল আছে তারা আপনাদের কাছে কি চায় লজ্জা হয় না আপনাদের কোর্ট মুখে আপনারা এইসব গুজব ছড়িয়ে কর্মীদের বিপদে ফেলেন আপনাদের শিক্ষা হওয়া উচিত তেল মেরে বেড়ে কেন্দ্রীয় পদপদবি পেয়ে কোটি কোটি টাকা কামিয়ে বিদেশ পরে আছেন এসব বাদ দিয়ে এবার দেশ ও দল নিয়ে একটু ভাবুন চিন্তা করে দেখেন যে আজকের কি পরিস্থিতিটা তৈরি হয়েছে এই আওয়ামী লীগ আগেও গুজব ছড়াতো গত ষোলোটা বছর পর্যন্ত বিভিন্নভাবে তারা গুজব ছড়িয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভাজন সৃষ্টি করত এবং মিথ্যা তথ্যের উপরেই তারা টিকে ছিল আবার এখনও নতুন করে বিভিন্ন উপায়ে তারা গুজব ছড়াচ্ছে আমি গতকালকে কোথাও বলেছি যে প্রায় পঞ্চাশটার অধিক গুজব এই পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ছেড়েছে জিরো পয়েন্টে আসবে ত্রিশ লক্ষ লোক আসবে সব দখল হয়ে যাবে আবার একবার দেখলাম গুজব ছড়ালো যে ডক্টর বাবা দিলু সরকার সুদে টাকা দেবে তোমরা তাড়াতাড়ি চলো জিরো পয়েন্টে লিফলেট বিতরণ করে একজনে সে মানুষ আনার চেষ্টা করলো আবার এখন নতুন করে এই গুজব ছড়াচ্ছে এই গুজবগুলোর মধ্য দিয়ে আবলিগ লীগ কোনো কিছু অর্জন করতে না পারলেও আওয়ামী সাধারণ নেতা ক্ষতির মধ্যে তারা ফেলতে পারছে তার প্রমাণ এই যে নিউজটা আপনাদেরকে দেখালাম এই যে নিউজের মধ্যে আওয়ামী ক্ষোভ প্রকাশ করছে যে আপনারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বিদেশ থেকে আপনারা ইনকাম করছেন দলের নামে মিথ্যা গুজব ছড়াচ্ছেন আর আমাদের এই নেতাকর্মীরা আজকের বিপদের মধ্যে পড়ে যাচ্ছে আমি সে কারণে বলছি আওয়ামী লীগ কখনোই সত্যিকার বাংলাদেশের দেশপ্রেমিক কোনো দল নয় আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের মানুষের ঐতিহ্য রক্ষাকারী কোনো দল নয় আওয়ামী লীগ কখনোই সত্যবাদিতার সাথে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার কোনো দল নয় এই দলটি হচ্ছে আপদাবস্ত মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি দল দেখেন বাংলাদেশে আওয়ামী নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয় কিন্তু এই আওয়ামী তার নিজের অস্তিত্ব আজকে নিজেরা ধ্বংস করেছে আমি আপনাদেরকে বারবার বলেছি আওয়ামী লীগ কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এর অন্যতম কারণ হচ্ছে এই আওয়ামী নেত্রী তার কর্মীদেরকে তার সন্তানদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে পালিয়েছে তো যে রাস্তায় ফেলে রেখে পালিয়ে যায় তার তো আর ফেরত আসার কোনো সুযোগ থাকে না প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা সে কারণে বলছি আজকের এই বাংলাদেশে আওয়ামী লীগ একটি গুজববাজ আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রবাজ আওয়ামী লীগ একটি সত্যিকার আগাগোড়া এই সংগঠনটি হচ্ছে দেশের মানুষের সাথে প্রতারণাকারী একটি সংগঠন অতএব ওদের কাছ থেকে সাবধান থাকতে হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তবা পড়েন আপনারা যদি কোনো খুন খারাপি হত্যা ষড়যন্ত্রের সাথে যুক্ত না থাকেন তাও পরে বাংলাদেশের মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলুন না হয় এই গুজববাজের সেলদের অত্যাচারে আপনারা নিজেরাই নিজেরা ধ্বংস হয়ে যাবেন আল্লাহ হাফিজ